প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু আমাদের ভিআইপি স্পেশাল যে বাটিকটা সেটা কিন্তু চলে আসছে। আপনারা জানেন যে আমাদের প্রতি বছর ঈদের আগ মুহূর্তে আমাদের এই বাটিকগুলো আমাদের স্টক থাকে, যেটার নাম হচ্ছে তাকওয়া স্পেশাল ভিআইপি বাটিক। এবং এই বাটিকের অনেক অনেক রিভিউ আছে আমাদের। এবং এটা জানেন আপনারা বাংলাদেশ ছাড়িয়ে এবং বিশ্বের প্রায় 60টা দেশে আমাদের এই প্রোডাক্টটা অলরেডি চলে গেছে। এবং আপনারা দেখছেন যে আমাদের কানাডা থেকে রিভিউ আসছে এবং ইউএসএ থেকেও রিভিউ আসছে অনেকগুলো। সো আলহামদুলিল্লাহ আমরা চাই আমাদের দেশীয় প্রোডাক্টটা বাংলাদেশের সব জায়গাতে ছড়িয়ে যাক এবং দেশীয় প্রোডাক্টের সাথেই আপনারা থাকবেন। সো খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট এবং এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। সো যারা বাটিক নিয়ে সংশয় আছেন যে আমি একদম মানে সুপার কোয়ালিটি এবং 100% কোয়ালিটি মেনটেন সহ একটা প্রোডাক্ট চাই, তাহলে আপনি চলে আসতে পারেন তাকওয়াতে এবং এই প্রোডাক্টটা আপনি সংগ্রহে রাখতে পারেন। ওকে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টের যে বিশেষত্ব সেটা বলবো, এটা 100% ম্যানুয়ালি আপনার এই যে তুলিটা আছে এটা কিন্তু সম্পূর্ণ 100% ম্যানুয়ালি তুলি করা হয় এবং খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট। ওকে, সো এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কিন্তু আমাদের কাছে আছে। ওকে, সো আপনাদেরকে যদি বলি আমি আরও যদি কিছু কালার দেখাই, যেমন এখান থেকে একটা দেখাই। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর এবং কোয়ালিটি 100% মেনটেন করতেছি আমরা। যদি আপনার মনে চায়, মনে হয় যে না তাকওয়ার প্রতিটা প্রোডাক্টই ভালো এবং বিশেষ করে তাকওয়া স্পেশাল যে বাটিকটা আছে যেটাকে আপনারা বলেন ভিআইপি বাটিক, সো ভিআইপি বাটিকটা যদি পারচেস করতে চান তাহলে আপনি চলে আসতে পারেন শোরুমে। সপ্তাহে 7 দিন খোলা এবং আপনার শোরুমে আসাটা এখন বেশি জরুরি, কারণ হচ্ছে এখন মনে করেন আপনি শোরুমে আসলে আপনার মন ভরে ভরে নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট খুলে দেখে নিতে পারবেন এবং প্রত্যেকটা কালার আপনার রুচি অনুযায়ী নিতে পারবেন। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুমগুলো খোলা থাকে, সপ্তাহে 7 দিন শোরুমটা খোলা থাকে। আপনারা অবশ্যই আসতে ভুলবেন না। এবং এখানে তো আপনি অলরেডি খেয়াল করছেন যে কতগুলা ডিজাইন, মানে একের পর এক ডিজাইন কিন্তু এখানে আছে, ব্যাপক ডিজাইন আছে। আমি জাস্ট এই যে দেখেন এই পাশে আছে, এই পাশে আছে এবং এই পাশে আছে, দেখেন এইটা ব্যাপক সেল হচ্ছে এই মুহূর্তে। আমি যদি আপনাদেরকে এখানে একটা ডিপ কালার দেখাই, আপনাদেরকে দেখেন আরও ভালো লাগবে ডিপ কালারটা। দেখেন কত সুন্দর এই ডিপ কালারটা, ওয়াও, দেখেন কতটা সুন্দর লাগবে। দেখেন আপনি খেয়াল করেন এটা কিন্তু এত সুপার কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার, দেখেন কত সুন্দর এটার দোপাট্টাগুলো, কত ভালো লাগবে। এসব একটা ড্রেস পরলে আপনার একটা ফিলিংস আসবে অন্যরকম, মন থেকে দোয়া আসবে। তাকওয়ার প্রতি আমি বিশ্বাস করি এত গুরুত্ব সহকারে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করছি। সো এখানে আরও একটা ডিজাইন আছে, এই যে নতুন একটা ডিজাইন আসছে আমাদের, এটা আপনি নিতে পারেন। এই ডিজাইনটা ভীষণ সুন্দর, মনে হবে যে এটা নর্মাল একটা ডিজাইন, কিন্তু না, নর্মাল না, এটা কিন্তু খুললে আপনি বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটার সাথে ওয়াও কি দারুণ একটা ফিনিশিং, মানে মাশাআল্লাহ বলতেই হবে আপনাকে, না বলে কোনো উপায় নাই। এটা হচ্ছে প্যান্ট, এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ। এটা হচ্ছে হাতাটা। সো বাটিকের সেরা বাটিক এটা, তাকওয়ার এটা মানে নজর কাড়া একটা বাটিক। সো আমি বলবো আপনাকে প্রত্যেককে এটা পারচেস করেন। এবং আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি যে এখান থেকে সব নিতে হবে বিষয়টা এরকম না, এখানে আরও অনেক অনেক স্যাম্পল আছে। আমি এর মধ্যে আরও একটা কালার দেখাবো আপনাকে। এখান থেকে একটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটা পুরো ফ্যান, অনেকেই এই ডিজাইনটা অনেকেই পারচেস করতেছে। দেখেন এই ডিজাইনটা এত সুন্দর হয়েছে, দেখছেন, ওয়াও, মাকড়সার মধ্যে ডিজাইনটা মানে সুপার একটা ডিজাইন, সুপার। আপনি বলবেন চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর একটা ডিজাইন। দেখেন এখানে আপনার দোপাট্টাগুলো যদি খেয়াল করেন, মানে সবগুলো আপনি খেয়াল করবেন যে এত সুন্দর হয়েছে এটা। দেখেন ওয়াও, কোনো না বলার সুযোগ নাই। মানে কি বলবেন আপনি, কি মনে হয় এসব প্রোডাক্ট আপনার বিক্রি হবে না? আমার মতে প্রতিটা প্রোডাক্টই 100-তে 100 নাম্বার দিতে হবে আপনাকে যদি আমাদের সাথে ব্যবসা করেন। যারা তাকওয়ার সাথে ডিলার নিতে চাচ্ছেন এবং তাকওয়ার মেম্বারশিপ কার্ড নিতে আগ্রহী, তাদেরকে একটু ওয়েট করতে হবে। আমাদের সবগুলো প্রসেসই কিন্তু চলমান আছে। তো ইনশাআল্লাহ আমরা চাই ঈদ পরবর্তী সময় আপনাদের সাথে বেটার একটা বিজনেস হবে। আর এই ঈদে সর্বোচ্চ সেল যেন আপনার হয় এবং যারা তাকওয়া রিপিট ক্লায়েন্ট আছে মাস্ট বি প্রোডাক্ট স্টক করবেন। আল্লাহ হাফেজ।